প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইউনিলিভারের বাধায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বেন অ্যান্ড জেরি বাজারে আনতে পারছে না আইসক্রিম। যুক্তরাষ্ট্র ভিত্তিক ice cream company Ben and জেরির সহপ্রতিষ্ঠাতা বেন কোহেন বলেছেন, ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আইসক্রিমের নতুন একটি ফ্লেভার বাজারে আনার পরিকল্পনা করেছিল প্রতিষ্ঠানটি। তবে বেন অ্যান্ড জেরির মূল প্রতিষ্ঠান ইউনিলিভার কর্তৃপক্ষ তা বাস্তবায়ন করতে দেয়নি। এমন অবস্থায় বেন কোহেন ঘোষণা দিয়েছেন, তিনি এখন ব্যক্তিগত উদ্যোগেই আইসক্রিমের নতুন ফ্লেভারটি বাজারে আনবেন। সামাজিক সচেতনতামূলক বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার ভূমিকার জন্য বেন অ্যান্ড জেরির পরিচিতি আছে। কোম্পানিটি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতসহ বিভিন্ন রাজনৈতিক, পরিবেশগত এবং মানবিক বিষয় নিয়ে সবসময় সরব থাকে। 2000 সালে বিশ্ববিখ্যাত আইসক্রিম নির্মাতা প্রতিষ্ঠান বেন অ্যান্ড জেরির মালিকানা কিনে নেয় ব্রিটিশ প্রতিষ্ঠান ইউনিলিভার। তবে দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে দ্বন্দ্ব চলছে। গতকাল কোহেনের এই বক্তব্যের মধ্য দিয়ে বেন অ্যান্ড জেরি এবং ইউনিলিভারের মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্ব আরও গভীরভাবে সামনে এসেছে। ইউনিলিভারের বক্তব্য জানতে প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ করেছিল বিবিসি। 2000 সালে বিশ্ববিখ্যাত আইসক্রিম নির্মাতা প্রতিষ্ঠান বেন অ্যান্ড জেরির মালিকানা কিনে নেয় ব্রিটিশ প্রতিষ্ঠান ইউনিলিভার। তবে দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে দ্বন্দ্ব চলছে। গতকাল কোহেনের এই বক্তব্যের মধ্য দিয়ে বেন অ্যান্ড জেরি এবং ইউনিলিভারের মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্ব আরও গভীরভাবে সামনে এসেছে। বেন অ্যান্ড জেরির সহপ্রতিষ্ঠাতাদের অভিযোগ, ইউনিলিভার এবং এর আইসক্রিম নির্মাতা শাখা ম্যাগনাম, যা মূল কোম্পানি থেকে আলাদা করা হচ্ছে, কর্তৃপক্ষ তাদের সামাজিক লক্ষ্য পূরণে অন্যায়ভাবে বাধা দিয়েছে। গতকাল মঙ্গলবার কোহেন ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি বলেছেন, তরমুজের স্বাদযুক্ত নতুন একটি আইসক্রিম তৈরি করছেন। এর নাম কি দেওয়া হবে এবং এতে কি কি উপাদান যুক্ত করা যায় সে ব্যাপারে গ্রাহকদের পরামর্শ চেয়েছেন। তরমুজের রঙের কারণে এটিকে ফিলিস্তিনিদের প্রতি সংহতির প্রতীক হিসেবে দেখা হচ্ছে, কারণ এর রঙের সঙ্গে ফিলিস্তিনের পতাকার রঙের মিল রয়েছে। ফিলিস্তিনের পতাকার রং লাল, সবুজ, কালো ও সাদা। 2021 সালে বেন অ্যান্ড জেরি ইসরায়েলের দখলকৃত এলাকায় তাদের পণ্য বিক্রি করা বন্ধ করে দিয়েছিল। পরে ইসরায়েলের স্থানীয় লাইসেন্সধারী প্রতিষ্ঠানের কাছে ইউনিলিভার তাদের ইসরায়েলি শাখা বিক্রি করে দেয়। এতে বেন অ্যান্ড জেরির আইসক্রিম পশ্চিম তীরেও বিক্রি হতে থাকে। কোহেন বলেছেন, এই ফ্লেভারের আইসক্রিমটি তার নিজস্ব আইসক্রিম ব্র্যান্ড বেন্স বেস্টের অধীনে তৈরি হবে। এতে বেন অ্যান্ড জেরির কোনো সম্পৃক্ততা থাকবে না। 2016 সালে বেন্স বেস্ট নিরমে প্রতিষ্ঠানটি চালু হয়। কোহেন বলেছেন, যেসব বিষয় নিয়ে প্রকাশ্যে কথা বলার ক্ষেত্রে ইউনিলিভার কর্তৃপক্ষ বেন অ্যান্ড জেরিকে বাধা দিয়েছে, সেগুলোকে তুলে ধরতে তিনি ব্যক্তিগতভাবে আরও বেশ কিছু ফ্লেভারের আইসক্রিম তৈরি করবেন। গত সেপ্টেম্বরে বেন অ্যান্ড জেরির আরেক সহপ্রতিষ্ঠাতা জেরি গ্রেনফিল্ড প্রতিষ্ঠান থেকে অবসর নেন। ওই সময় গ্রেনফিল্ড বলেছিলেন, ইউনিলিভারের সামাজিক কর্মকাণ্ড সীমিত করার সিদ্ধান্তের পর বেন অ্যান্ড জেরি কোম্পানির স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে, আর এই কারণে তিনি পদত্যাগ করেছেন।
এবার জানিয়ে দেব আফগানিস্তানের তালেবান সরকারকে নির্মূল করার হুঁশিয়ারি পাকিস্তানের। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত উত্তেজনা থামানোসহ দীর্ঘকালীন যুদ্ধবিরতি নিশ্চিত করার লক্ষ্যে ইস্তাম্বুলে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় 4 দিন ধরে চলা শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে। জিও টিভি জানিয়েছে, আলোচনা ভেস্তে যাওয়ার পর বুধবার 29 অক্টোবর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ক্ষমতাসীন তালেবান সরকারকে নির্মূল করার হুঁশিয়ারি দিয়েছেন।
এক্সপোস্টে আসিফ বলেন, আমরা অনেকদিন ধরে তোমাদের বিশ্বাসঘাতকতা এবং উপহাস সহ্য করেছি, কিন্তু আর নয়। পাকিস্তানের অভ্যন্তরে যে কোনো সন্ত্রাসী হামলা বা আত্মঘাতী বোমা হামলা তোমাদেরকে এই ধরনের দুঃসাহসিক কাজের তিক্ত স্বাদ দেবে। যদি চাও তাহলে আপনার নিজের বিপদ এবং ধ্বংসের জন্য আমাদের সংকল্প এবং ক্ষমতা পরীক্ষা করো। তিনি আরও বলেন, আমি তাদের আশ্বস্ত করতে চাই যে তালেবান শাসনকে সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য এবং তাদের গুহায় লুকিয়ে থাকতে বাধ্য করার জন্য পাকিস্তানকে নিজেদের সম্পূর্ণ অস্ত্রাগারের একাংশ ব্যবহার করার প্রয়োজন হবে না। যদি তারা তা চায়, তাহলে দুই পায়ের মধ্যে লেজ রেখে পরাজিত হওয়ার দৃশ্যের পুনরাবৃত্তি অবশ্যই এই অঞ্চলের মানুষের জন্য দেখার মতো একটি দৃশ্য হবে। এর আগে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, ইস্তাম্বুলে যুদ্ধবিরতি আলোচনা কোনো কার্যকরী সমাধান ছাড়াই শেষ হয়েছে। ২০২১ সালে কাবুলে তালেবান ক্ষমতায় দখলের পর থেকে এই মাসে আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে সবচেয়ে ভয়ঙ্কর সংঘর্ষে এক শতাধিক মানুষ নিহত হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর আফগান ও পাকিস্তানি সূত্র রয়টার্সকে জানিয়েছে, ১৯ অক্টোবর দোহায় অস্ত্রবিরতির মধ্যস্থতায় উভয় দেশই একমত হয়েছিল। তবে ইস্তাম্বুলে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় দ্বিতীয় দফা আলোচনায় কোনো অভিন্ন ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। পাকিস্তানের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, আলোচনায় আফগান তালেবানরা পাকিস্তানি তালেবানদের লাগাম ধরতে রাজি ছিল না। আফগান সূত্র জানিয়েছে, উত্তেজনাপূর্ণ মতানৈক্যের পরে আলোচনা শেষ হয়েছে। পাকিস্তানি তালেবানদের ওপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ২০২১ সালে তালেবানরা আফগানিস্তানে ক্ষমতায় ফিরে আসার পর থেকে পাকিস্তানে বিশেষ করে সীমান্তবর্তী প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সীমান্ত সন্ত্রাস ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। দেশজুড়ে মোট সহিংসার ৯৬%-রও বেশি এই দুটি প্রদেশেই ঘটে। পাকিস্তান পুলিশের একটি রিপোর্টে উঠে এসেছে, ২০২৫ সালের প্রথম ৮ মাসে খাইবার পাখতুনখোয়ায় ৬০০রও বেশি সন্ত্রাসী হামলা হয়েছে। চলতি বছরের প্রথম ৮ মাসে এই ধরনের ঘটনায় অন্তত ১৩৮ জন বেসামরিক এবং ৭৯ জন পুলিশ সদস্য মারা গেছেন এবং ১০০ জনেরও বেশি আহত হয়েছেন।
এদিকে যুদ্ধবিরতি ভেঙে গাজার শতাধিক মানুষকে হত্যা করল ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় হামলা চালিয়ে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত শান্তি পরিকল্পনা কার্যকর হওয়া নিয়েও তাই শঙ্কা দেখা দিয়েছে। বুধবার এক বিবৃতিতে গাজার সিভিল ডিফেন্স মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, ইসরায়েলি যুদ্ধবিমান গাজার কেন্দ্র, উত্তরাঞ্চল ও রাফার দক্ষিণ অংশে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। বাসাল বলেছেন, ১২ ঘণ্টারও কম সময়ে দখলদার বাহিনী গাজার বেসামরিক নাগরিকদের ওপর রোমহর্ষক গণহত্যামূলক হামলা চালিয়েছে। তারা শতাধিক মানুষকে হত্যা করেছে, যাদের মধ্যে ৩৫ জনই শিশু। তাদের মানবতা বিরোধী অপরাধসমূহ রেকর্ড করা হচ্ছে। ইসরায়েল গাজা সিটি, খান ইউনিস ও মধ্যাঞ্চলীয় শরণার্থী শিবির, বাড়িঘর, তাঁবু ও হাসপাতালে বিমান হামলা চালিয়েছে। চিকিৎসাকর্মীরা সতর্ক করে বলেছেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। অনেকেই গুরুতর আহত অবস্থায় আছেন, কেউ কেউ আবার ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছেন। ১২ ঘণ্টা বোমা হামলা চালানোর পরও ইসরায়েল দাবি করছে তারা যুদ্ধবিরতি মেনে চলছে।
গাজার সিভিল ডিফেন্স যুদ্ধবিরতি মেনে চলতে ইসরায়েলকে বাধ্য করতে দ্রুতই যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছে। সেই সাথে তারা ত্রাণ সরবরাহের জন্য মানবিক করিডর চালু করার আহ্বানও জানিয়েছে। মেডিকেল দল পাঠানোর পাশাপাশি গাজা পুনর্গঠনে কাজ শুরু করার আহ্বানও জানিয়েছে তারা।
সবশেষ জানিয়ে দেব, এবার পারমাণবিক সমৃদ্ধ আন্ডারওয়াটার ড্রোনের সফল পরীক্ষা রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার বলেছেন, তারা সফলভাবে একটি পারমাণবিক সক্ষমতা সম্পন্ন পারমাণবিক শক্তিচালিত আন্ডারওয়াটার ড্রোনের পরীক্ষা চালিয়েছে। মাত্র কয়েকদিনের মধ্যে মস্কোর এটি দ্বিতীয় নতুন পারমাণবিক অস্ত্র ব্যবস্থার পরীক্ষা, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সতর্কতাকে উপেক্ষা করে করা হল। পুতিন রবিবার অন্য একটি উন্নত পারমাণবিক সক্ষমতা সম্পন্ন অস্ত্রের পরীক্ষা তদারকি করেছিলেন, তা হল বুরেভেসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যেটির অসীম পাল্লা রয়েছে বলে তিনি দাবি করেছিলেন। ট্রাম্প ওই মহড়াকে উপযুক্ত নয় বলে মন্তব্য করেন। ইউক্রেনে আহত রুশ সেনাদের চিকিৎসা করা একটি মারণিক হাসপাতাল পরিদর্শনকালে পুতিন টেলিভিশনে সম্প্রচারিত মন্তব্যে বলেন, গতকাল অন্য একটি সম্ভাব্য ব্যবস্থার জন্য আরও একটি পরীক্ষা চালানো হয়েছে, তা হল পারমাণবিক শক্তি ইউনিটে সজ্জিত মনুষ্যবিহীন আন্ডারওয়াটার ডিভাইস পোসাইডন। রুশ নেতা দাবি করেন, এই ড্রোন টর্পেডোকে বাধা দেওয়ার কোনো উপায় নেই। পুতিনের মতে এটি প্রচলিত সাবমেরিনের চেয়ে বেশি গতিতে চলতে পারে এবং বিশ্বের যে কোনো মহাদেশে পৌঁছতে পারে। পুতিন আরও বলেন, পোসাইডনের গতি এবং ডুব দেওয়ার গভীরতার সঙ্গে কোনো দেশই পাল্লা দিতে পারবে না। তিনি যোগ করেন, এর চেয়ে নিকট ভবিষ্যতে অন্য কিছু তৈরি হওয়ার সম্ভাবনা কম। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা টাস কর্তৃক উদ্ধৃত রুশ সামরিক শিল্প কমপ্লেক্সের একটি সূত্র জানিয়েছে, এই ডিভাইসটি 1 কিলোমিটারেরও বেশি গভীরতায় কাজ করতে পারে এবং 70 নট পর্যন্ত গতিতে চলতে পারে, তবুও এটি শনাক্ত করা যায় না। সূত্রটি টাসকে জানিয়েছে, প্রথম 2018 সালে পরীক্ষা করা এই ডিভাইসটি 2 মেগাটন পর্যন্ত পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। রবিবারের ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর ট্রাম্প পুতিনকে যুদ্ধ শেষ করার দিকে মনোযোগ দিতে আহ্বান জানান। ট্রাম্প বলেন, তার ইউক্রেনের যুদ্ধ শেষ করা উচিত। যে যুদ্ধ এক সপ্তাহে শেষ হওয়ার কথা ছিল, তা এখন শীঘ্রই চতুর্থ বছরে পড়তে চলেছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে তার এটাই করা উচিত। রুশ নেতা সংঘাত শেষ করতে আপোষ করতে ইচ্ছুক নন, এমন অভিযোগ তুলে মার্কিন প্রেসিডেন্ট গত সপ্তাহে বুদাপেস্টে পুতিনের সঙ্গে পরিকল্পিত শীর্ষ বৈঠক বাতিল করে দেন। জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার পর থেকে ট্রাম্প একটি চুক্তি সুরক্ষিত করার চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আলোচনায় কোনো অগ্রগতি হয়নি এবং পুতিনের প্রতি তার হতাশা বাড়ছে। পুতিন একাধিকবার যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করেছেন। ট্রাম্প অভিযোগ করেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য পুতিনের সঙ্গে তার আলোচনা কোথাও এগোচ্ছে না, যার ফলে গত সপ্তাহে ওয়াশিংটন রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। পুতিন প্রথম 2018 সালে পশ্চিম বিরোধী এক অগ্নিগর্ভ বক্তৃতায় ঘোষণা করেছিলেন, রাশিয়া বুরেভেসনিক ও পোসাইডন তৈরি করেছে।